ভারতের কলকাতার বাংলা দৈনিক এই সময় পত্রিকায় সম্প্রতি সাক্ষাৎকার দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে তিনি বাংলাদেশের রাজনীতি, আগামী নির্বাচন ও ভারতের সাথে সম্পর্ক সহ নানা বিষয়ে কথা বলেছেন। সাক্ষাৎকারের বিভিন্ন বক্তব্য নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, এনসিপি এবং তাদের সমমনারাও। তবে ভুলভাবে উপস্থাপিত হয়েছে বলেছে বিএনপি। আক্তার হোসেনের রিপোর্টটি দেখুন।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি সাক্ষাৎকার সোমবার প্রকাশ করে পশ্চিমবঙ্গের দৈনিক এই সময়। সাংবাদিক অনমিত্র চট্টোপাধ্যায়কে তিনি এই সাক্ষাৎকার দেন। মির্জা ফখরুলের বক্তব্য হিসেবে সংবাদপত্রটি উল্লেখ করে, আগামী নির্বাচন সামনে রেখে বিএনপির সঙ্গে আসন ভাগাভাগিতে বনিবনা না হওয়ায় চাপ সৃষ্টির কৌশল হিসেবে জামায়াত ইসলামী পিআর ইস্যু সামনে এনেছে। এছাড়া আওয়ামী লীগ ও জাতীয় পার্টি সহ বিভিন্ন দলের নির্বাচনে অংশ নেওয়া বিষয়ে বিএনপি মহাসচিব ইতিবাচক মনোভাব দেখান বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। মির্জা ফখরুলের বক্তব্যকে অসত্য ও প্রতিহিংসা পরায়ণ বলে মন্তব্য করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সংবাদ বিজ্ঞপ্তিতে দলের সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার দাবি করেন, ওই বক্তব্যের সঙ্গে সত্য ও শিষ্টাচারের কোনো মিল নেই। বক্তব্যের পক্ষে প্রমাণ উপস্থাপনের আহ্বান জানান তিনি। তবে দলের আমির ডাক্তার শফিকুর রহমান তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে সবাইকে ধৈর্য ধরা এবং সংযত আচরণ করার আহ্বান জানিয়েছেন। তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করবে জনগণ তাদের রুখে দেবে। তিনি বলেন, বিএনপিকে আওয়ামী পুনর্বাসনের রাজনীতি থেকে সরে এসে বাংলাদেশ পুনর্গঠনের রাজনীতি করতে হবে।
আমি আমার বক্তব্য শেষে বলেছি, যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করার রাজনীতি এখন বিএনপি গ্রহণ করে থাকে, তাহলে সেই রাজনীতি বিএনপির জন্য কাল হয়ে দাঁড়াবে। বিএনপি যাতে ভুল রাজনীতি না করে সেজন্য বিএনপির প্রতি আমাদের আহ্বান থাকবে।
তবে বিএনপি মহাসচিবের দেওয়া সাক্ষাৎকারটি ভুলভাবে উপস্থাপিত হয়েছে বলে মন্তব্য করেছে বিএনপি। দলের মিডিয়া সেল বিবৃতিতে জানিয়েছে, ভারতের দৈনিক পত্রিকা এই সময়ে প্রকাশিত সাক্ষাৎকারে যে বক্তব্য উল্লেখ করা হয়েছে তা তিনি বলেননি। Akhtar Hossain, Channel I, Dhaka.